আসসালামু আলাইকুম সকলকে Titam Sir এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি আলফারা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে আমরা বেসিক ইংলিশ গ্রামার কোর্সের পাঁচ নাম্বার লেকচারে আলোচনা করব ডিটারমিনার্স নিয়ে। আজকের ক্লাসে ডিটারমিনার্স আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। আপনারা জানেন যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু ডিটারমিনার্স থেকে মাস্ট কোশ্চেন আসেই। সো আজকের ক্লাসের মাধ্যমে আপনাদের ডিটারমিনার্স একদম ক্লিয়ার হয়ে যাবে। আপনারা ক্লাসটি শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন। তো চলেন আমরা হচ্ছে শুরু করি আজকের ক্লাসটা। তো দেখেন, প্রথমে হচ্ছে আমরা ডিটারমিনার্সটা কি সেটা আগে জেনে নিই। আপনারা জানেন ডিটারমিনার্স, তারপরও আমি আপনাদেরকে আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই যে যে সকল ওয়ার্ড গুলো নাউনের আগে বসে, মনে রাখবেন নাউনের আগে বসে, সেই নাউনের নির্দিষ্টতা, অনির্দিষ্টতা, সংখ্যা, পরিমাণ চিহ্নিত বা পরিচয় নির্দেশ করে, তাকে কি বলা হয়? ডিটারমিনার। মোট কথা হচ্ছে যে সকল ওয়ার্ড নাউনের পূর্বে বসে তার নির্দিষ্টতা, অনির্দিষ্টতা, সংখ্যা, পরিমাপ ইত্যাদি বোঝায়, তার মাধ্যমে আমরা কি জানি, তাকে কি বলা হয়? ডিটারমিনার। বুঝতে পারছেন? ওকে, মনে রাখবেন যে ডিটারমিনার সর্বদা নাউনের আগে বসে। এইটা মনে রাখবেন যে ডিটারমিনার সর্বদা কি করে? নাউনের আগে বসে এবং সেই নাউনটিকে নির্দিষ্ট করে কিছু তথ্য দেয়। বুঝতে পারছেন? তাহলে ডিটারমিনার কার পূর্বে বসে? নাউনের পূর্বে বসে এবং ওই নাউন সম্পর্কে কিছু তথ্য দেয়। ওকে, তারপর দেখেন একটু এক্সাম্পল দেখেন, এটা হয়তো বোঝা যাচ্ছে না clearly. The girl is smart, ঠিক আছে। তারপর দেখেন she ate many apples. এখানে দেখেন মেনি, মেনি কি? এই she K? Noun, ঠিক আছে, একটা প্রোনাউন। ওকে, তো এখানে কি হিসেবে বসছে? এটা সাবজেক্ট হিসেবে বসছে, এটা ভিন্ন ব্যাপার। বাট দেখেন যে এটা কি একটা ডিটারমিনার, অ্যাপলটা কি? এইটা হচ্ছে একটা নাউন। এই নাউনের পূর্বে কে বসছে দেখেন, নাউনের পূর্বে কে বসছে? মেনি, একটা কি ডিটারমিনার। আবার দেখেন এখানে কি গার্লটা কি একটা নাউন না, এর পূর্বে কে বসছে? দা। দা একটা কি ডিটারমিনার, আর্টিকেল একটা ডিটারমিনারের পার্ট, সেটা আমরা আস্তে আস্তে দেখে বুঝবো। এই যে উদাহরণ দেওয়া আছে একটু দেখেন উপরের সেন্টেন্স গুলোতে আন্ডারলাইন করা শব্দগুলো, ঠিক আছে, আন্ডারলাইন করা শব্দগুলো, এটা মেনি, দা, ঠিক আছে, তারপরে সাম, আন্ডারলাইন করা ওয়ার্ড গুলো দা, মেনি, এনি, সাম হলো কি ডিটারমিনার। বুঝতে পারছেন? কারণ এই শব্দগুলো নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করেছে এবং নির্দিষ্টতা জ্ঞাপন করেছে। এবার দেখেন ডিটারমিনার নিয়ে কিছু প্রশ্ন উত্তর। যত ডিটারমিনার আছে সবগুলোই কি অ্যাডজেক্টিভ। এই যে ইনফরমেশন, এটা মনে রাখতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। যত ডিটারমিনার, সমস্ত ডিটারমিনার কি হিসেবে কাজ করে? অ্যাডজেক্টিভ। ডিটারমিনার বাক্যে নাউনের জন্য বসে, নাউনের জন্য বসে, ডিটারমিনার বাক্যে নাউনের পূর্বে বসে, ঠিক আছে। এই তিনটা তথ্য মনে রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে এক নম্বরটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। বুঝতে পারছেন যে প্রত্যেকটা ডিটারমিনার কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। বুঝতে পারছেন? কারণ আপনারা তো জানেন যে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, এইগুলো যে সকল ওয়ার্ড দ্বারা বোঝায় সেগুলোকে আমরা কি বলি? অ্যাডজেক্টিভ। এবং একাধিক ওয়ার্ড যদি থাকে সেক্ষেত্রে আমরা সেগুলোকে কি বলি? অ্যাডজেক্টিভ ফ্রেজ বা ক্লজ, ঠিক আছে। ওকে, দেন আমরা নেক্সটে চলে যাই। দেখেন যে ডিটারমিনার গুলোকে কতগুলো শ্রেণীতে ভাগ করা যায়। আমি আগেই দুঃখিত যে আমার লাল কালার ইউজ করার কারণ আপনারা তো ক্লিয়ারলি বুঝতে পারতেছেন না, বাট প্রথমটা হচ্ছে কি আর্টিকেল। আর্টিকেল কি এ এন দি, এবং আপনারা মনে রাখবেন যে এই আর্টিকেলের আবিধানিক অর্থটা কি জানেন? আর্টিকেলের আবিধানিক অর্থ হচ্ছে পদাশ্রিত, পদাশ্রিত কি নির্দেশক। বুঝতে পারছেন? আর্টিকেলের আবিধানিক অর্থ কি? পদাশ্রিত নির্দেশক। এ এন ডি কে কি বলে? আর্টিকেল। নেক্সট কি? ডেমনস্ট্রেটিভস। ডেমনস্ট্রেটিভস প্রোনাউনে আপনারা পড়ছেন না, this, that, this, those, মনে রাখবেন। ওকে, পসেসিভ কি? My, our, your, his, her, its, their. Okay, then হচ্ছে কি কোয়ান্টিফায়ার্স। কোয়ান্টিফায়ার্স কি? আমরা হচ্ছে মডিফায়ারে কোয়ান্টিফায়ার ইউজ করি। Okay, all, few, a few, a bit, a number, এই যে যেগুলো দেওয়া আছে এগুলো কি কি কোয়ান্টিফায়ার। ওকে, তারপর দেখেন cardinal number one, two, three, four এগুলো। অর্ডিনাল নাম্বার কি? ফার্স্ট, সেকেন্ড, থার্ড এগুলো। ওকে, জেনারেল অর্ডিনাল কি? নেক্সট, লাস্ট, অ্যানাদার, আদার এগুলা। তারপর W H determiner what, whatever, which, whose এগুলো। ওকে, আর মাল্টিপ্লিকেটিভ, ঠিক আছে, মাল্টিপ্লিকেটিভ নিউমেরালস যেমন সিঙ্গেল, ডাবল, ট্রিপল, এগুলো হচ্ছে কি ডিগ্রি থেকে কোশ্চেন আসে এমসিকিউ তে, বুঝতে পারছেন? মাল্টিপ্লিকেটিভ নিউমেরালস, ডাবল, সিঙ্গেল এগুলো। ওকে, তাহলে দেখেন যে আমরা হচ্ছে কয়টা ডিটারমিনার পেলাম? প্রায় নয় ধরনের ডিটারমিনার আমরা হচ্ছে পেলাম, এবং এই প্রত্যেকটা কি হিসেবে কাজ করে জানেন? কোন পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ হিসেবে, বুঝতে পারছেন? আপনারা একটু দেখেন, মনে রাখেন, এটা কি বোঝা যাচ্ছে? আমি একটু দেখি বোঝা যাইতেছে কিনা। ওকে, প্রবলেম নাই, বোঝা যাইতেছে। ওকে ওকে ডান, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে নেক্সট স্লাইডে চলে যাই। ওকে, দেখেন এক নজরে ডিটারমিনার্স, এক নজরে ডিটারমিনার্স। দেখেন countable singular, countable plural, uncountable, আর হচ্ছে কাউন্টেবল আনকাউন্টেবল বোথ। ওকে, এটা কি বোথ? আপনাদেরকে আমি আগের লেকচারে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের লেকচারে আমি দেখাইছি না যে এই পার্টগুলো হচ্ছে কিসের পার্ট ভাই? ডিটারমিনার্স এর পার্ট। এইটা কেন আপনাদের কাউন্টেবল আনকাউন্টেবল আমি টেনে শিখাবো, not like that. আমরা হচ্ছে আলাদাভাবে শিখতেছি ডিটারমিনার। দেখেন যে কাউন্টেবল সিঙ্গুলার হিসেবে কে কে কাজ করে? Each, every, one, another, this, that, a, an, এগুলো কি কাউন্টেবল সিঙ্গুলার। এবং এগুলোর পরে মনে রাখবেন যে কি বসে? সিঙ্গুলার ভার্ব বসে, বুঝতে পারছেন? ওকে, ডান। এবার দেখেন কাউন্টেবল প্লুরাল কি? Few, a few, the few, fewer, fewest, many, several. এখন আপনাদেরকে কথা হচ্ছে কি জানেন, এই কাউন্টেবলে কি বসে? কাউন্টেবলে বসে হচ্ছে মেনি, মেনি আর হচ্ছে কি বসে ভাই? ফিউ বসে, ঠিক আছে? এই দুটো। আনকাউন্টেবল কি বসে? আনকাউন্টেবলে বসে হচ্ছে লিটল, লিটল আর হচ্ছে কি মাচ, বুঝতে পারছেন? লিটল আর হচ্ছে মাচ, এই দুটো হচ্ছে আপনারা মনে রাখবেন নাউনের ক্ষেত্রে। ওকে, দেখেন তারপর আনকাউন্টেবল দেখেন little, a little, the little, less, least, much, amount of, ঠিক আছে? এগুলো হচ্ছে আনকাউন্টেবল। আর কাউন্টেবল আনকাউন্টেবল বোথ কি বসে? Most, more, some of, the rest of, all, any, a lot of, lots of, plenty of, a great deal of, ঠিক আছে? এগুলো তো আপনাদের মুখস্থ বিষয়, আপনারা মুখস্থ করবেন, বাট এই দুটো হচ্ছে মনে রাখবেন আপনারা, কেমন? আর এই চারটা হচ্ছে কি টোটাল হচ্ছে ডিটারমিনার্স এর চারটা, আপনারা একটু দেখে নেন, যেটা হচ্ছে কাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউনের ভেরিয়েশন হিসেবে কাজ করে, কেমন? ওকে, দেখেন তারপরে আমরা চলে যাই আর কিছু গুরুত্বপূর্ণ ডিটারমিনারের ব্যবহার, ঠিক আছে? যেমন মেনি ভার্সেস মাচ, এখন হবে হচ্ছে খেলা, ঠিক আছে? আবার এই ফিউ ভার্সেস হচ্ছে কি লিটল। ওকে, দেখেন মেনি এর পরে কি বসে? প্লুরাল কাউন্টেবল নাউন, ঠিক আছে? প্লুরাল কাউন্টেবল নাউন বসে। যেমন দেখেন he asks too many questions, how many times, এখানে দেখেন টাইমস, তারপর হচ্ছে কোয়েশ্চেন্স, এটা কি প্লুরাল কাউন্টেবল নাউন, ঠিক আছে? এটা কি কাউন্টেবল নাউন এন্ড এটাও কি একটা কাউন্টেবল নাউন, কেমন? ওকে, দেখেন মাচের পরে কি বসে? মাচের পরে বসে আনকাউন্টেবল নাউন। একটু আগে বললাম না যে মেনি আর হচ্ছে কি মেনি আর ফিউ বসে হচ্ছে কি কাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউনে কে বসে? লিটল আর হচ্ছে মাচ, ঠিক আছে? ওকে, দেখেন তাহলে I do not have much time, টাইমটা কি একটা আনকাউন্টেবল নাউন, কেমন? আনকাউন্টেবল নাউনের পূর্বে কি বসছে? মাচ বসছে, তার উপরে কাউন্টেবল নাউনের পূর্বে কে বসছে? মেনি বসছে। দেখেন এইবার হচ্ছে a few versus a little. A few অর্থ হচ্ছে কি একদম সামান্য, এ লিটলও কিন্তু সামান্য, ঠিক আছে? বাট দুইটা দুই ক্ষেত্রে বসে, এ ফিউ বসে হচ্ছে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে আর এ লিটল বসে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে। একটু দেখেন এ ফিউ এবং এ লিটল উভয়ের মানে কিছু আছে বা সামান্য পরিমাণ, একদম অল্প কিছু আছে। ওকে, এরা পজিটিভ মিনিং দেয়। ওকে, ডান। দুটির মধ্যে পার্থক্য হলো এ ফিউ বসে কোথায়? কাউন্টেবল নাউনে, অন্যদিকে লিটল বসে কোথায়? আনকাউন্টেবল নাউনে। ওকে, দেখেন I have a few friends, এই ফ্রেন্ডসটা কি একটা কাউন্টেবল নাউন, এই কারণে এর পূর্বে কি বসছে? আ ফিউ বসছে। We have a little time, টাইমটা কি? টাইমটা দেখেন একটা আনকাউন্টেবল নাউন, এই কারণে এর পূর্বে কি বসছে? লিটল বসছে, ঠিক আছে? Not only, শুধু এ ফিউ আর এ লিটল এর পূর্বে বসতে পারে, ফিউ বা লিটল এর পূর্বে বসে না, ঠিক আছে? দেখেন অনলি কার পূর্বে বসতে পারে? শুধু এ ফিউ আর হচ্ছে এ লিটল এর পূর্বে বসতে পারে, অনলি বা লিটল এর পূর্বে বসে না, মানে ফিউ বা লিটল এর পূর্বে কে বসে না? অনলি বসে না, কেমন? এটা একটু মনে রাখবেন। ওকে, এইবার নেক্সট দেখেন ফিউ ভার্সেস লিটল এন্ড হচ্ছে the few versus the little, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে হচ্ছে আপনাদের কোশ্চেন এসে থাকে। সো এইটা পড়ার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, একদম ক্লিয়ারলি বুঝতে হবে এবং ক্লিয়ারলি ধারণা রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু ভুল করে ফেলবেন, আর ভুল করলে তো আপনার এডমিশনও চান্স পাবেন না, আবার জবের ক্ষেত্রে যারা জব সিকার্স তারাও জব পাবেন না, ঠিক আছে? So be careful about this. Okay, few এবং হচ্ছে লিটল উভয়টার মানে নেই বললেই চলে, ঠিক আছে? ফিউ আর লিটল মানে কি নেই বললেই চলে, মানে নাই, ওকে, বা hardly any, not many, not much, ঠিক আছে? এরা নেগেটিভ মিনিং দেয়, এরা কি করে? নেগেটিভ মিনিং দেয়। দুটির মধ্যে পার্থক্য হলো ফিউ বসে কাউন্টেবল নাউনে আর লিটল বসে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে। একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন, এইটা একটু দেখেন যে I have a few friends, এখানে দেখেন ফ্রেন্ডটা কি একটা কাউন্টেবল নাউন, এইখানে ফিউ বসছে, আর টাইমটা হচ্ছে আনকাউন্টেবল, এইখানে কি বসছে লিটল বসছে, বুঝতে পারছেন? কথা হচ্ছে দুইটা, একটু আগে তো আপনাদের চার্টের মাধ্যমে দেখাই দিলাম একদম ইজিলি। ওকে, যে আবার বলি মেনি আর হচ্ছে ফিউ বসে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে, আর মাচ আর লিটল বসে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, that's it. ওকে, দেখেন the few R the little, the few the little মানে কিছু যে আছে তা নির্দিষ্ট করা বা সামান্য যেটুকু আছে তার সবটুকু, দুটির মধ্যে পার্থক্য হলো দা ফিউ বসে কাউন্টেবল নাউনে are the little বসে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে। দ্যাট এই যে দুটো এক্সাম্পল দেওয়া আছে আপনারা বুঝে নেবেন। এবং একটা নোট দেওয়া আছে ফিউ এর কম্পারেটিভ ফর্ম হলো ফিউয়ার, অন্যদিকে লিটল এর কম্পারেটিভ ফর্ম কি লেস। মনে থাকে যেন, একটু সচেতন থাকতে হবে, কেমন? ওকে, আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এবার দেখেন সাম মোর, ঠিক আছে, সাম মোর কিছু more, this, those, both, few, several, some, এগুলোর পর প্লুরাল কাউন্টেবল নাউন বসে। যেমন দেখেন these flowers have a unique smell, এই দিস, দিসের পরে কি বসছে প্লুরাল কাউন্টেবল নাউন, লাইক এরকম আবার দোজের পরে কি বসছে ওল্ড সংস, প্রত্যেকটা কি বসছে দেখেন আপনারা প্রত্যেকটার পরে বোথের পরে প্রত্যেকটা দেখবেন কি কাউন্টেবল প্লুরাল কাউন্টেবল নাউন, ঠিক আছে, প্লুরাল কাউন্টেবল নাউন প্রত্যেকটা পরে। আবার দেখেন নাম্বার টু তে কি আছে a large number of, a small number of, a great number of, এগুলোর পর প্লুরাল কাউন্টেবল নাউন বসে, অন্যদিকে large amount of, a small amount of, এগুলোর পরে কি আনকাউন্টেবল নাউন বসে। এক্সাম্পল দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন এগুলো, ঠিক আছে, লাইক আপনাদের এক্সারসাইজ। ওকে, এগুলো একটু দেখে নেবেন, জাস্ট এই রুলটা মনে রাখবেন আপনারা, রুলটা মনে রাখবেন আর এক্সাম্পলটা আপনাদের প্র্যাকটিস দেখার জন্য, ঠিক আছে। এবং ক্লাসটি কেমন লাগতেছে সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, যে আপনাদের ক্লাস যদি ভালো না লাগে সেটাও আমাকে জানাবেন, যদি ভালো লাগে সেটাও জানাবেন, এবং কোথায় কোনো কিছু যদি অ্যাড করতে হয় সেটাও স্যারকে একটু কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ কি একটা মানুষ তার স্লাইডে সমস্ত কিছু এনে আপনাদেরকে দেখাইতে পারে না, এই ভুল ত্রুটি আমাদের শিক্ষকদের থাকে। সো আপনাদের কাছ থেকে আমাদের শেখার আছে, আমরা তো প্রতিনিয়তই আপনাদের কাছ থেকেই শিখে আপনাদের মাঝেই থাকি। সো কোনো ভুল ত্রুটি যদি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাকে হেল্প করতে পারেন। ওকে, দেখেন নাম্বার থ্রি, নাম্বার থ্রি দেখেন plenty of, a great deal of, some, some of, more, most, most of, rest of, lot of, lots of, the majority, all, any, এগুলোর পরে প্লুরাল কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন বসে, বোথ বসতে পারে, ঠিক আছে। যেমন দেখেন we have plenty of time, এখানে কি আনকাউন্টেবল নাউন, এবং দেখেন the doctor told him to drink plenty of fluids, ঠিক আছে, এখানে আনকাউন্টেবল বসতে পারে আর এখানে কি কাউন্টেবলও বসতে পারে, বুঝতে পারছেন? Okay, a number of versus the number of, a number of আর হচ্ছে the number of এর মধ্যে কি পার্থক্য? A number of plural, নাউন প্লাস প্লুরাল ভার্ব বসে। এ নাম্বার অফ এর পরে কি বসে? প্লুরাল নাউন এবং প্লুরাল ভার্ব। যেমন দেখেন, a number of students are present, okay, a number of students এটা কি প্লুরাল নাউন এবং আরটা কি প্লুরাল ভার্ব। এন্ড দেখেন the number of এর পরে প্লুরাল নাউন, বাট ভার্বটা কি হবে? Singular verb. ওকে, একটু খেয়াল করবেন the number of এর ক্ষেত্রে কি বসে? The number of এর ক্ষেত্রে প্লুরাল নাউন বসে, বাট ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে। যেমন দেখেন the number of students, এটা কি নাউনটা কি প্লুরাল নাউন, বাট ভার্বটা দেখেন ইজ, ভার্বটা কি সিঙ্গুলার ভার্ব। এটা একটু সচেতন থাকতে হবে, একটু খেয়াল করবেন যে the number of এর পরে প্লুরাল নাউন হবে বাট ভার্বটা হবে সিঙ্গুলার, আর এ নাম্বার অফ এর পরে plural verb and plural noun. Okay, এইবার দেখেন প্রিভিয়াস ইয়ারের কিছু কোশ্চেন। The বোতল, হুম দেখেন কি বলছে, দ্য বোতল দেখা যাইতেছে না, ওকে দেখতে পারতেছি না, আপনারা কি দেখতে পারতেছেন কিনা জানি না। ওকে, সো এইগুলো হচ্ছে বিগত বছরে যে আপনার ডিটারমিনার থেকে কোশ্চেন আসছে, কি বলে দেখেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় are you, C U, are you, J U, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। সো এইখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন হয় কাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউন, যেটাকে আপনারা বলেন কি ডিটারমিনার, ঠিক আছে। এইখান থেকে কিন্তু ভাই প্রচুর কোশ্চেন হয়, সো একটু সচেতন থাকতে হবে আপনাদের এবং এগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এবং আপনাদের জন্য কিন্তু আমাদের এমসিকিউ বুস্টার কোর্স চলমান, যেখানে মাত্র একশো নিরানব্বই টাকা ভর্তি চলতেছে। আপনারা অলমোস্ট দুই হাজার প্লাস এমসিকিউ সলভ করতে পারবেন। সো যারা হচ্ছে আমাদের সাথে যুক্ত এখনো হন নাই তারা কাইন্ডলি আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকের ক্লাসটা হচ্ছে এই পর্যন্তই মেবি, আর মেবি নাই। এন্ড হচ্ছে আমাদের যে এই কোর্সটা চলতেছে এটা কিন্তু ভর্তি ফি মাত্র দুশো পঞ্চাশ টাকা। যারা ভর্তি হয়েছেন তারা তো জানেন, বাট যারা হচ্ছে এখনো ভর্তি হয় নাই, এন্ড এই কোর্সটা কিন্তু সবার জন্য, আর এটা কিন্তু লাইফ লং, ঠিক আছে, চাইলে যে কেউ যে কোনো সময় আমাদের সাথে যুক্ত হতে পারবেন। সো আমি বলবো আপনাদের ইংলিশ বেসিক শেখার জন্য এই কোর্সটা এনাফ, আদারওয়াইজ আপনাদের আর কোনো কোর্সের দরকার নাই। একদম বেসিক টু প্রো লেভেলের ইংলিশ আপনারা শিখতে পারবেন। সো অল্প টাকায় কেন সুযোগ হাতছাড়া করবেন? যারা এখনো ভর্তি হন নাই তারা হচ্ছে ভর্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা ভর্তি আছেন তারা কাইন্ডলি যদি উপকৃত হন ক্লাস করে, তাহলে আপনারা হচ্ছে আপনাদের ফ্রেন্ড সার্কেলকে বলে দিবেন, কেমন? ওকে, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী লেকচারে ইনশাল্লাহ। আহ আজকে এই পর্যন্তই। ধন্যবাদ আপনাদের আমার সাথে থাকার জন্য। একটা thank you দেই আপনাদের। আর রাতে হচ্ছে শুট করতেছি, দেখতে পারতেছেন একটা উনত্রিশ বাজে, ঠিক আছে, এটা কিন্তু রাত অনেক কষ্ট হয়ে যায়। সো আপনারা ক্লাসটা রেকর্ড দেখবেন, সো স্যারের ক্লাসটা কেমন হয় একটু জানাই দিয়েন স্যারকে ইনশাআল্লাহ। দেখাবো আপনাদের সাথে পরবর্তীতে ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন, আপনার আশেপাশে যারা থাকে সবাইকে ভালো রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।